শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো সকালবেলায় উঠে আমি বাসি কাজ সমস্ত কিছু সেরে ছেলেকে উঠিয়ে দিলাম।
আর দেখো ওকে রেডি করাচ্ছি, ওকে যেহেতু ওর বাবা প্রাইভেটে দিয়ে আসবে, আর ওর বাবা রেডি হয়ে গেছে দিয়ে আসার জন্য। সকালে একদম সময় আমি পাই না বন্ধুরা, তাই ওর বাবা সকালবেলায় দিয়ে আসে আর নিয়ে আসে। আর তারপরে বিকেলবেলায় আমি ওকে দুবেলা যেহেতু পড়তে যাই, বিকেলের টাইমটা আমি ওকে দিয়ে আসি আর নিয়ে আসি। আর সকালের টাইমটা হয় না বলে ওর বাবাই ওকে দিয়ে আসে। তারপর দেখো ওই যে জামা কাপড় পরে পরাচ্ছি। আর শীতের সময় একটা জ্বালা জানো তো, গায়ের মধ্যে এই সোয়েটার পরাও, ওই গেঞ্জি পরাও, ফুলাতা প্যান্ট পরাও, এই ফুলাতা জামা পরাও, ফুলাতা প্যান্ট পরাও, ওরও বিরক্ত আমারও বিরক্ত। তারপর দেখো বন্ধুরা ওকে ক্রিম একটু মাখিয়ে দিচ্ছি। শীতকাল, এখন থাকতে যদি না ক্রিম টিম মাখাই না, গাল টাল পুরো ফেটে লাল হয়ে যাবে। তা যাই হোক, আমার থেকে ওর আগ্রহটা বেশি এই শীতের ক্রিম মাখা, ভেজলিন মাখা। আমিও যদি ভুলে যাই তাহলে ও আমাকে মনে করে দেয় যে মা আমাকে ক্রিমটা মাখালে না তো, ভেজলিনটা মাখালে না তো। এসব দিক দিয়ে ওর বাবার মতন খুব আগ্রহ এসব। তা যাই হোক, সব কাজ বাজ সেরে আমি রান্নাঘরে চলে গেছি। আর এই দেখো এটা হলো মোরলা মাছ, আরও দু রকমের মাছ আছে। তা এই দিয়ে একটা চচ্চড়ি মতন করবো। আর চচ্চড়ি দেবো তোমার হচ্ছে পটল, সিম, আলু, টমেটো, এগুলো দিয়ে আমি এই মোরলা মাছটা করবো। আর এই মাছগুলো অনেক দিন বাদে ওর দাদু আনলো, আর ও দাদু ওর বাবা খুব ভালো খায় জানো তো এই মাছের চচ্চড়া। তা যাই হোক, সেভাবেই রান্না করবো। তারপর তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, রান্নাটা তো বসিয়ে দিয়েছি। আর এখানে সিম, আলু আর পটল আছে, লঙ্কা চিড়ে দিয়েছি কটা, হলুদ, নুন আর একটু মিষ্টি আর একটু টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করব। লাস্টে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো যাই হোক, আমি এভাবেই করি। কোনো ছোটোখাটো মাছ হলে আমি একটু সবজিটা বেশি দিই, আর সবজি বেশি দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো বন্ধুরা, রান্নাটা আমি এখানে করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আর ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। এরপরে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি তারপর একটু জল দিয়ে, হালকা জল দেবো, একদম খুব গা মাখা মাখা জল দেবো, দিয়ে একটুখানি ফুটে আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার মাছ রান্না হয়ে গেছে। এবার এটাকে ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে দেবো।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। তা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
দেখো তোমাদের এই যে মাছের ঝালটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে উচ্ছে ভাজা আর এটা হচ্ছে রুই মাছের ঝোল। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর সেই যে রান্না দুপুরে রান্নার সময় তোমাদের দেখিয়েছিলাম, আর আসতে পারিনি। তারপর তো আর এখন বাজে রাত্রি, এরকম অনেকটা রাত হয়ে গেছে। ছেলেকে পড়তে দিয়ে আসলাম, পড়ার ওখানে নিয়ে আসলাম। আর ছেলের যেহেতু একটু পরীক্ষা, ওর তো একটু সময় দিতে হচ্ছে, বুঝেছো? তার জন্য ভিডিওটা একটুখানি সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এখন রাতে রুটি করব আর একটুখানি বেগুন পোড়া করব, ব্যাস রাতের খাওয়া শেষ। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ছেলে ওখানে কালকে ড্রয়িং পরীক্ষা, তাই ড্রয়িং করছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানেই, অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা, গুড নাইট, শুভরাত্রি।